হবে না কেন?
এই সবাই বেরোন, এই সবাই বেরোন, এই সামনের দিকে সরে আসেন, সামনের থেকে সরে আসেন, এই সামনে থেকে সরে আসেন, এই সরে আসেন, এই সামনে থেকে সরে আসেন।
মাদ্রাসা অত্যন্ত চমৎকার, জুনায়েদের নেতৃত্বে করতালি দেই, এত চমৎকার নিজেরা নিজেদেরকে লাল সবুজ ফিতাতে রাঙিয়েছেন এবং চমৎকার নান্দনিক হাতে হাত পায়ে পা দুর্দান্ত মার্চ পাস করে এগিয়ে যাচ্ছেন। এই প্রতিষ্ঠানটি প্রথমবার আমাদের সাথে এই জাতীয় দিবসকে সার্থক করতে এগিয়ে এসেছেন। করতালি দেই। ওরা অনেকে না চোখে দেখে, অনেকে না কানে শুনতে পায়, না বলতে পারে, তারপরেও এই জাতীয় দিবসকে সার্থক করতে তাদের যে প্রাণান্তকর প্রচেষ্টা, সেই প্রচেষ্টার জন্য তাদেরকে অভিনন্দন। পুলিশ লাইন এএসআই শিমুলের নেতৃত্বে মার্চ পাস্ট করেছি আমরা। মোহাম্মদ শহীদুল্লাহ কাউসার শহীদ আত্মাহুতি দিয়েছেন, জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন। 2 লক্ষ মা বোন তাদের সম্ভ্রম হারিয়েছেন। জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধারা জীবন বাজি রেখে 9 মাসের একটি রক্তক্ষয়ী সংগ্রামে লিপ্ত হয়েছেন। সেই মুক্ত বিহঙ্গে শান্তির কপোত পায়ের অবমুক্ত করবার পালা। বীর মুক্তিযোদ্ধারা আমাদের সাথে মাঠে রয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি, সম্মান জ্ঞাপন করছি। পায়ের অবমুক্ত করছেন মাননীয় প্রধান অতিথি এবং বিশেষ অতিথি, এবং এরপর পরই বেলুন এবং ফেস্টুন ওড়ানোর পালা। একটা জোরে করতালি হয়ে যাক মাননীয় প্রধান অতিথি এবং বিশেষ অতিথি। আজকের মহান বিজয় দিবসের বেলুন এবং ফেস্টুন ওড়ানোর এই
16ই ডিসেম্বর মহান বিজয় দিবস। ভোলা গজনবী স্টেডিয়ামে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, 1971 সালের রণাঙ্গনের বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী মোস্তফা কামালের পরিবারের সদস্যবৃন্দ, বীর মুক্তিযোদ্ধাগণ, শহীদ মুক্তিযোদ্ধাবৃন্দ, কোমলমতি ছাত্রছাত্রী এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার।
মহিলা কলেজ, মহিলা কলেজ বিএনসিসি, মহিলা কলেজ বিএনসিসি। এটি আরো অনেক অসুবিধা হবে। এই পুলিশের কোনো আনসার যান, পুলিশের কোনো আনসার। নুর হোসেন, নুর হোসেন, এখানে সরে যান একবার। Hello, model college, Charfaduri সরকারি বলা চিলড্রেন স্কুল।
নৃশংস হত্যাকাণ্ড নিরস্ত্র পুলিশ বাহিনীর উপর, সেখান থেকে ভোলা জেলা পুলিশ দল এইমাত্র সালাম আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সালাম জ্ঞাপনের ইউনিটি এইমাত্র সালাম জ্ঞাপন করেছেন এবং অভিবাদন মঞ্চ সেই বাহিনীর সদস্যরা মহান জাতীয় দিবসে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন। ওরা সরকারি college BNCC, Bangladesh national cadet corps মাঠে উপস্থিতি আপনারা জানেন, দীর্ঘদিন এই ভোলাগঞ্জের এই মাঠে প্রথমবারের মতো আমরা এত বর্ণিলভাবে আমাদের এই অংশগ্রহণকারী দলগুলো একে একে মাননীয় প্রধান অতিথিকে সালাম জ্ঞাপন করবার মধ্য দিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। একদম মাঠটি ছেড়ে দিয়ে একদম পেছনে চলে আসতে হবে আপনাদেরকে। যারা শুধুমাত্র আমি পুলিশ বাহিনীর যে সকল সদস্যরা মাঠে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের কাজে নিয়োজিত রয়েছেন তাদেরকে অনুরোধ করবো এই ব্যবস্থাপনাটি নিশ্চিত করবার জন্য। এবং আমাদের সাথে গণ রয়েছেন, জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ রয়েছেন, বিভিন্ন দপ্তরের প্রধানগণ রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি সুখে অংশগ্রহণকারী প্রতিটি দল মার্চ আউট করছে। বন্ধুরা, মাঠটি খালি রাখবার জন্য সবাইকে মাঠ রাখ যে আকাঙ্ক্ষা নিয়ে যে মুক্তিযুদ্ধ ক্লাব উপস্থিত রয়েছেন আমাদের বিজেপি ভোলা জেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোতাসিম, আমাদের জুলাই বীর যোদ্ধারা রয়েছেন, ছাত্র প্রতিনিধিরা রয়েছেন। হবার অন্যায় অবিচারে সরকারি শিশু পরিবার বালিকাকে প্রস্তুতি নেবার আহ্বান জানাবো। প্রথমে পরে সরকারি শিশু পরিবার বালক।